হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবার এই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা শুরু করা যাক তাহলে। তো বর্ধমানের জন্য টিকিট কেটে নিলাম। তো বান্ধবীকে ফোন করে বললাম তোর বয়ফ্রেন্ডকে বল ট্রেনটা নিয়ে আসতে। পুরো দু ঘন্টা ওয়েটের পরে আমাদের ট্রেন এলেন। আমার খুশি। তো স্টেশনে যখন পৌঁছালাম মনে হলো কোথাও একটা খেপি একটা ডাকছে, দিয়ে দেখি এই রে, এ তো আমাদের খেপিতেই ডাকছে। তো খেপির সাথে হ্যান্ডশেক করে গেলাম মলে। আমরা এখান থেকে নেবো তিন কোটি টাকার একটা জিনিস। তো টিয়ে এখান থেকে একটা টিয়ে কেটে নিলাম, কি বলে আমি জানি না। তো ভিতরে একটু নবাবী স্টাইল নিয়ে ভিতরে ঢুকলাম। এই যে এই যে আমরা আমরা আমি আর সুমি ছিলাম। তো ফাইনালি আমরা এই গিফটটা নিয়েছিলাম। এটার দাম পড়েছে এক কোটি টাকা। তোমরা যারা যারা নিতে চাও তারা এখান থেকে নিতে পারো।
अच्छा, हमको सिखा रिया है।
তো বান্ধবীকে বললাম যে তোর বয়ফ্রেন্ডকে বল বাসটা নিয়ে যেতে। যে বান্ধবীর বয়ফ্রেন্ড এলো বাসটা নিয়ে। তো আমরা গেছিলাম গোলাপবাগে।
আচ্ছা,
তোমরা যারা যারা বর্ধমান থেকে ভিডিওটা দেখছো তারা তো অবশ্যই জানো যে এটা কী। তো আমাকে কমেন্টে বলো, আমিও জানি, তাও বলো, কমেন্ট করতে তো আর টাকা লাগে না। তো এখানে কতগুলো পোলাপান কইছিল যে নাকি সামনে আজকে যাচ্ছেন, তো আজকে নাকি পার্ক বন্ধ। তো গিয়েই দেখি যখন এত কষ্ট করে এখান অব্দি চলে এসেছি, তো গেট দিয়ে একটু ঘুরে আসি। তো যেটা বলা সেটা কাজ। পার্কের ভেতরে তো আর ঢুকতে পারলাম না, তাই পার্কের বাইরেই দাঁড়িয়ে একটু ঢংচাম মেরে নিলাম। কপালটাই খারাপ আমাদের। তো কী করবো কী করবো, বান্ধবীর বয়ফ্রেন্ডকে বললাম চলো জ্যাম্বু একটু টোটোটা ঘোরাও, আমাদেরকে নিয়ে চলো অন্য একটা পার্কে। তো এই যে আমার বান্ধবীর বয়ফ্রেন্ড আমাদেরকে নিয়ে যাচ্ছে।
এই আমরা কোথাতে এসে পৌঁছেছি।
তো বান্ধবীর বয়ফ্রেন্ড আমাদেরকে কোথায় একটা ফেলে দিয়ে চলে গেল।
এখানে মাঠ আছে, তুমি দেখতেই পাচ্ছ আমরা কোথায় এসেছি আমরা জানি না। তো আমরা চলে এসেছি, দেখতেই পারো।
আরে বাস, ক্যামেরাটা ঘুরিয়ে তো দেখি আমরা চলে এসেছি একটা সুন্দর জায়গা।
এই
You can have the flowers, I sit for hours, telling all the bluebirds, the fiddling two birds, pretty little baby, I'm so in love with you.
দেখতে এসেছি। এই যে আমাদের টিকিট, কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ, ক্যামেরাম্যান একটু ঘুরিয়ে দাও, দেখো কেউ নেই জায়গাটাতে। আমরা জানি না আমরা কি করতে এসেছি, তাও ঘুরতে যেহেতু এসেছি, বৃষ্টি পড়লো আমরা
বান্ধবীর ইচ্ছে রাখতে এসেছি। না, বান্ধবীর ইচ্ছে রাখতে এসেছি।
বান্ধবী, আমার যে বান্ধবী ক্যামেরাম্যান সেই জায়গাটা ঘুরতে চেয়েছিল, তো আমরা এসেছি জায়গাটা দেখার জন্য। তো তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের এখানকার গ্রিন হাউস।
এটা কোন অ্যাঙ্গেলে
তো আমি গিয়ে ভাবছি বসবো, তোমরা কি দেখতে চাও আমাকে গ্রিন হাউস করে?
Wow! Beautiful!
এটা কি জিনিস জানে না, এটা কি জিনিস?
তো বন্ধুরা আমাদের বাচ্চা বেলাকার গিফট পুতুল বান্ধবী, চলো উপাধি দেওয়া হবে।
এটা বাড় থেকে
বান্ধবী বসো, বস না একটু বসে, কি অবস্থা রে, আমরা জিন্স পরে আছি। তুমি তুমি বলছি যে একটুখানি ভিডিও করে দেবে, এটা ছোট বেড়া। হ্যালো।
বিগত পাঁচশো বছর সিঙ্গেল থাকার জন্য আমরা আমার বান্ধবীদেরকে উপাধি দিচ্ছিলাম। তো এই হচ্ছে আমাদের বান্ধবীর উপাধি। তো বান্ধবীকে ফটাফট গিফটটা দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমাকে একটা সুন্দর জিনিস দেখাবো, চলো। এটা হচ্ছে ডাইনোসরের পেটের ভেতর কি একটা সিঁড়ি হচ্ছে। তো এই যে আমরা সিঁড়ি বয়ে বয়ে উপরে উঠলাম। গড়ান খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু বৃষ্টি পড়ছিল বলে মজাটা অতটা করতে পারিনি। তো যেহেতু আমি একটু মোটা সোটা মানুষ, তো ভেতর দিয়ে ঢুকতে পারছিলাম না, তো কষ্ট মষ্ট করে উঠলাম। তো আমি ভিডিও অত ভালো করে বানাতে পারি না, তাও চেষ্টা করেছি। তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে তারা অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক করে দিও। আমি ততক্ষণ একটু দোলা খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, একটু শেয়ার করো, একটু কমেন্ট করো, যাতে আমি এর থেকেও ভালো ভালো করে ভিডিও বানাতে বানাতে পারি। Tata, bye bye. Next ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা।